উনি কিন্তু নিজে একজন মুক্তিযোদ্ধা, অনেকে জানেই না। ডক্টর ইউনুস যখন ইয়েতে ছিলেন, টেনেসিতে, 25 তারিখে ওরা হত্যা শুরু করলো, 28 তারিখে he was in Washington DC. উনি এসে, এটা আব্দুল মাল মুহিতের বইতেও আছে, উনি আমেরিকানদের সাথে মিলে সেনেটর কংগ্রেসম্যানের আসা যাওয়া দৌড়াদৌড়ি শুরু করলেন। তারপরে সমস্ত মুক্তিযুদ্ধের সময় আমেরিকাতে যে বাংলাদেশ নিউজ এটা যেটা বেরোতো, he was the editor. এই মানুষটা মুক্তিযুদ্ধ যার গর্ব, তার মধ্যে স্বাধীনতা যখন হলো, নুরুল ইসলাম সাহেব খুব নামকরা একজন ইকোনমিস্ট, উনি দেশে গেলেন চারজন লোক নিয়ে ইকোনমিস্ট, তার মধ্যে ইউনুস একজন। 2 বছর বঙ্গবন্ধুর ওখানে ডক্টর ইউনুস কাজ করলেন, তারপরে 2 বছর পরে উনি চিটাগাংয়ে জয়েন করলেন। এই লোকটা স্বাধীনতার বিপক্ষে যাবে না, কারণ এটা তার গর্ব। ছাত্ররা যারা বলছে তারা এক একটা দলের রিপ্রেজেন্ট করে, তারা বলবেই তারা, কারণ তারা দলের রিপ্রেজেন্ট যখন করে, তুমি যেটা বললা।